পর্যন্ত প্রায় দশ পনেরো লাখ টাকা নিজেই খরচ করেছি। মানে প্রায় দু একর পাঁচ ডিসমিল জায়গা লিজ নিয়েছি, লিজ নিয়ে সরকারিভাবে রেজিস্ট্রেশন করেছি, দরপর রেজিস্ট্রেশন করেছি, ব্যাংকের অ্যাকাউন্টও আলাদাভাবে হয়েছে, ব্যাংকের প্যান কার্ডও হয়েছে।
আচ্ছা, বাহ। বাহ। বাহ,
আমি এখন আশ্রমটা তৈরি করে উঠতে পারিনি, কারণ এখানে ফুল বাগান, পার্কিং, দু একর জায়গা আছে, মানে এখানে সবটাই সুন্দরভাবে করা যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন সব সাজানো গোছানো সব বাকি আছে।
এক হ্যাঁ বাকি, এবং আমি তো খুব অর্থশীল লোক নয়, আমি তো সাধারণ মানুষ, একাও সম্ভব নয়।
হ্যাঁ, না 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 না, আর একাও সম্ভব নয়। মর্নিং ওয়াক করতে আজকে একটু রুট বদলালাম, তারপরে জানতে পারলাম এখানে একটা বৃদ্ধাশ্রম হয়েছে, অথচ বৃদ্ধাশ্রমের মতো লাগলো না, তাও আমি ঢুকে পড়লাম ক্যামেরা নিয়ে। অসহায় বৃদ্ধ এবং বৃদ্ধাশ্রম, স্থান I I T Shyamaprasad Mukherjee super speciality হাসপাতাল সংলগ্ন শোলাডহর, সোনামুখী, পোস্ট বেনাপুর, থানা খড়গপুর, জেলা পশ্চিম মেদিনীপুর। পরিচালনায় নরেন্দ্রনাথ সাউ ও তার সদস্যবৃন্দ। এই যে মিস্টার নরেন্দ্রনাথ সাউ, যিনি এই আশ্রমের ওনার, যার উদ্যোগে আশ্রমটা তৈরি হয়েছে। আপনার আশ্রমটা ভেতরে আগে দেখতে পারি?
হ্যাঁ অবশ্যই,
চলুন। আশ্রমটা উনি মন থেকে করেছেন। আর আপাতত এখন আশ্রম বলতে আমরা বিশাল যে পাকা বাড়ি দেখবো তা না, বাঁশ দিয়ে, তারপরে মাটি দিয়ে, আর পাকা দেওয়ালও দেখছি, দুটো রুমও আছে এদিকে, এই দুটো রুম পাকা রুম, উপরে অ্যাডভেস্টার। হুম, এদিকে হচ্ছে বাথরুম আছে, এদিকে বাথরুম রয়েছে।
বাথরুম আছে।
তারপরে এটা কি কিচেন নাকি নাকি এটা রান্নার জন্য এদিকে সব তৈরি করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই রান্নার জন্য করেছে।
আর এইসব জায়গায় মানুষেরা থাকবেন। হ্যাঁ,
এবং আমার একটা আলাদা এখানে দোতলা ঘরে তিনটা রুম খালি আছে, সেখানেও মানুষরা থাকবে, তোমার থাকা যাবে।
আচ্ছা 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 আচ্ছা। এই যে আশ্রমটা আপনি তৈরি করার উদ্যোগটা আপনার মাথায় এলো কি করে? এদিকে
আমি রাস্তাঘাটে দেখেছি অনেক অসহায় মানুষরা অবহেলিত বলে রাস্তা ধারে পড়ে আছে, খেতে পাচ্ছে না, বিভিন্ন রকম অসুবিধা, এবং অনেকের ছেলে মেয়েরা বাইরে পড়তে চলে গেছে, তাদের বাবা মারা মানে সঠিক সেবা শুশ্রূষাও পাচ্ছে না, বা কারো কারো টাকা পেনশন থাকা সত্ত্বেও তারা তার ছেলে বৌমায়েদের কাছে বঞ্চিত হচ্ছে।
ও
তার জন্য আমি এইসব ভেবে আমার মনে জাগলো যে আমি একটা আশ্রম করলে হয়তো এই অসহায় মা বাবা, বৃদ্ধ মা বাবাদের সেবা শুশ্রূষা দেওয়ার জন্য দিতে পারবো।
কারেক্ট, খুব ভালো,
ওই উদ্যোগ নিয়ে আমি নেমেছি।
খুব।
আমি যখন এটা উদ্বোধন করেছিলাম অক্টোবরের দশ তারিখ, দশ দশ দু হাজার পঁচিশ অক্টোবর, আমি হ্যাঁ হ্যাঁ পুজোর পর, লক্ষ্মী পূজার পর উদ্বোধন করেছিলাম।
হুম, নে পুজো, আচ্ছা পুজোর পর, আচ্ছা,
এখানে আমি প্রশাসনিকভাবে বিডিও, এসডিও, লোকাল থানা, আইআইটি ফাঁড়ি এবং আমার এক পরিচিত গরিব মা আছেন, সে ডাইরেক্টর, এবং অনেককেও চিঠিপত্র দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
প্রায় এখানে সেদিন আড়াই থেকে তিন হাজার লোক প্রসাদ পেয়েছেন, আর প্রশাসনিক দিক থেকে এবং বিডিও, এসডিও, প্রধান পঞ্চায়েত সবার সহযোগিতা চাই।
আচ্ছা, বাহ, খুব ভালো, হ্যাঁ হ্যাঁ
আমার এখানে স্বাস্থ্য পারমিশন হয়ে আছে, আমি সসল সমস্ত রকম কাজ করতে চাই।
হ্যাঁ, আচ্ছা হ্যাঁ,
সেই জন্য আমার মতো যদি আরো কিছু বন্ধু এসে আমাকে সহযোগিতা করেন, এই আশা নিয়ে আমি এই জিনিসটাকে এগিয়ে চলেছি। আমি শুনেছি অনেক আশ্রমে অনেক কিছু প্ররোচনা হয়েছে, কিন্তু আমি চাই এখানে আমার অসহায় মা বাবারা যেন সম্পূর্ণ নিজের মতে শান্তিতে থাকতে পারেন, ভালো থাকতে পারেন, বিনামূল্যে চিকিৎসাও দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা,
আমি যদি সবার সহযোগিতা পাই তাহলে সেটাও আমি চেষ্টা করছি।
বিনামূল্যে, অবশ্যই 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 অবশ্যই। আচ্ছা
কিন্তু কিছু অসৎ চরিত্রের মানুষ আছে, আমাকে প্রচুর বাধা সৃষ্টি করছে।
আচ্ছা, ভালো,
জানি কোনো কিছু ভালো কাজ করতে গেলে বিভিন্ন রকম বাধা আসবে, তো আমি এইসব বাধাকে ভয় পাই না। আমি চাই আমার কাছে যদি দশটা মানুষ আসে তাহলে এইসব বাধাগুলো দূরে চলে যাবে। আর যারা আমার প্রতি অন্যায় অত্যাচার করছে তারা বুঝতে পারবে যে কি জিনিস করছে সব।
অবশ্যই অবশ্যই
যখন তারা বুঝতে পারবে তারাও আশা করি বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, খুব ভালো উদ্যোগ। এখন পর্যন্ত আপনার কাছে কোনো এরকম বৃদ্ধ মা বাবার ইয়ে এসেছে যে হ্যাঁ কেউ থাকতে চায়?
হ্যাঁ, নয়াগ্রাম থেকে একজন এসছে, এসে যোগাযোগ করে গেছে, উনি আসবেন।
আচ্ছা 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 আচ্ছা
খড়গপুর থেকেও এক দুজন এসছিল, বেলদা থেকে এসছিল, বুঝছেন, মেদিনীপুর থেকেও একজন আসবে বলে আমার সাথে যোগাযোগ করছে, আসবে।
আচ্ছা আচ্ছা, উদ্বোধন
এই তো সবে মাত্র উদ্বোধন হয়েছে। তাছাড়া সব থেকে বড় জিনিস আমি এখনো দেখুন মানে দর্শনধারী ঘর তৈরি করতে পারিনি, বুঝছেন।
করতে পারেনি, দর্শনধারী, কারেক্ট।
হ্যাঁ, দর্শিত অসহায় মানুষরা আসে, যতটুকু পারি তাদের সেবা দিই।
হুম হুম হুম, সে খাওয়া দাওয়া তাদের
হ্যাঁ, তারা খায় দায় এবং তারা চলে যায়, তারা এখানে থাকে না, বাড়ির সামনে তো।
খুব ইমার্জেন্সিতে যদি কোনো বৃদ্ধ বাবা মা চলেও আসেন, ওদের রাখার কি এখন পরিস্থিতি কিছু আছে?
হ্যাঁ, আমার আমি যেখানে বাস করি এখান থেকে প্রায় হাফ কিলোমিটার দূর, সেইখানে আমার একটা যাই হোক বাড়ি আছে।
হুম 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 হুম, বাড়ি আছে।
সেই বাড়ির দোতলাতে দুটো রুম আছে খালি, সেই রুম দুটোতে আমি আপাতত আট দশ জনকে রাখতে পারি।
আচ্ছা আচ্ছা, আট দশ জনকে রাখতে পারবেন, মানে সেবা দেওয়াটা আপনার শুরু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, শুরু হয়ে যাবে।
সাতটা থেকে নটা পর্যন্ত আপনি চা বিস্কুট খাওয়াবার আমন্ত্রণ জানিয়েছেন প্রত্যেক দিন, এরকম কিছু একটা হ্যান্ডবিল দেখেছিলাম আমি।
হ্যাঁ, আমি ওটা করলাম, দেখছি অনেক বয়স্ক লোকরা মর্নিং ওয়াক করতে আসে, ওনারা ধরুন কোথাও যদি বসে একটু রেস্ট পান, সেই জন্য আজ এই আশ্রমটা করেছি, এখানে এসে বসবে না, তারা মর্নিং ওয়াক করে এসে আপাতত চা বিস্কুটটা সেবন করবেন, এইটাই আশা নিয়ে আমি ওই জিনিসটা তৈরি করেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, কারেক্ট কারেক্ট, খুব ভালো খুব ভালো। আচ্ছা, তোমার জায়গা বলতে?
ওই যে রাস্তাটা চলে গেছে আইআইটির প্রাচীর পর্যন্ত, সেই প্রাচীর ধার হয়ে এই কেলান ধার।
আচ্ছা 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 আচ্ছা, এই প্রাচীর ধারে যে বেড়াটা থেকে,
হ্যাঁ হ্যাঁ, না এই বেড়া নয়, এই বেড়াটাও আমার জায়গার উপরে আছে, একবারে সেই আইআইটির প্রাচীর দিয়ে একবারে এই কেলান ধার হয়ে, যারা কেলান ধারে আছে তাদের তার কেলান ধারে আছে বাদ দিন।
ও ও তার মানে আচ্ছা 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 আচ্ছা, আর এই বীজটাও যে আছে তুমি পারমিশন নিয়ে তৈরি করেছো।
হ্যাঁ হ্যাঁ, কংসাবতী অফিস থেকে পারমিশন নিয়ে কাঠের ব্রিজ ওনারা বলেছেন যে আমরা পাকাপোক্ত ব্রিজ করে দেবো, তো তুমি করো, আমার পারমিশনও উনি দিয়েছেন।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, খুব ভালো।
হুম।
আচ্ছা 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 আচ্ছা। সাহুবাবু কিন্তু আশ্রমটি শুরু করে দিয়েছেন, নিজের বাড়িতে রেখে মানুষের সেবা করবেন, তাই অসহায় মানুষদের উনি welcome জানাচ্ছেন। এখানে আসতে হলে প্রেমবাজার থেকে শ্যামাপ্রসাদ হাসপাতালের পাশেই রয়েছে। শোলাডহর গ্রামটিতে এসে কাউকে জিজ্ঞেস করলে যে কেউ আপনাকে দেখিয়ে দেবে। সাহুবাবু প্রত্যেক মানুষের কাছে অনুরোধ করছেন সাহায্যের হাত বাড়িয়ে দিতে এই মানব কল্যাণ সেবামূলক কাজে। আমার এই ভিডিওটি দ্বারা ব্যক্তিগতভাবে আপনারা এই আশ্রমে এসে সাহুবাবুর সঙ্গে দেখা করতে পারেন এবং আশ্রমের হাল হকিকত নিয়ে ওয়াকিবহাল হতে পারেন।